স্ত্রীর মারাত্মক একটা ভুলের কারণে স্বামীর পরকীয়া। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। স্ত্রী তার স্বামীর সাথে খুব সুখে সংসার করছিল, তাদের দুইটা সন্তানও রয়েছে। স্বামী যখন সকালে অফিসে যেত, সেই সময় স্ত্রী ছোটখাটো বিষয় নিয়ে সংসারের অনেক কথাবার্তা তার সাথে কাটাকাটি করত, ছোট্টখাটো ব্যাপার নিয়ে ঝগড়া ঝামেলা বাঁধিয়ে দিত। আবার যখন স্বামী অফিস থেকে বাসায় ফিরত, সেই সময়টাতেও স্ত্রী ছোটখাটো বিষয় বা সাধারণ কোনো ব্যাপার নিয়ে ঝগড়া ঝামেলা লাগিয়ে দিত। স্বামী সারা দিন কষ্ট করে পরিশ্রম করে ক্লান্ত হয়ে বাসায় ফেরার পরেও স্ত্রী তাকে বোঝার চেষ্টা করতো না। একদিন সকালবেলা স্বামী যখন ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গেল, তখন স্বামীর ফোনে একটা মেসেজের টোন বেজে উঠল। স্ত্রী তখন ফোনটা হাতে নিয়ে ওই মেসেজটা দেখতে পায়। তারপর থেকে শুরু হয়ে গেল স্বামী স্ত্রীর মধ্যে তুমুল আকারের ঝগড়া ঝামেলা। ঝগড়াঝাটির এক পর্যায়ে গিয়ে স্বামী তার স্ত্রীর গায়ে হাত তুলে ফেলে। যখনই স্বামী স্ত্রীর গায়ে হাত তুলে ফেললো, তখনই স্ত্রী রেগে গিয়ে সবকিছু ছেড়ে ছুড়ে বাপের বাড়িতে চলে গেল। স্বামীও আর স্ত্রীকে তেল মাখিয়ে কোনো থাকাথাকির কথা বলল না। স্বামী বলে দিল, ঠিক আছে, যাচ্ছ যখন যাও, এই বাড়িতে তুমি আর আসবে না। স্ত্রীও তখন পাল্টা জবাবে স্বামীকে বলে দিল, হ্যাঁ যাচ্ছি কি আসার জন্য, তোমার বাড়িতে আমিও আর আসবো না, তোমার সংসার আর আমি করব না, তোমাকে ডিভোর্সের পেপার আমি পাঠিয়ে দেব। কথা বলে সন্তান দুইটাকে নিয়ে স্ত্রী তার বাপের বাড়িতে চলে গেল। এদিকে একবেলা যেতে না যেতেই স্বামী বিপদে পড়ে গেল, কারণ স্বামী রান্না বান্না কাজকর্ম কিছুই পারতো না, সে একটা বিপাকে পড়ে যায়। তাই বারবার তার স্ত্রীকে ফোন করতে থাকে বাসায় আসার জন্য, কিন্তু স্ত্রী রাগের কারণে, জিদের কারণে তার স্বামীর করা ফোন একটাবারের জন্য রিসিভ করে কথা বলল না। আর এভাবেই দেখতে দেখতে একটা মাস কেটে গেল। স্বামী ধীরে ধীরে নিজেকে একা অনুভব করছিল, একাকিত্বে তার কিছুই ভালো লাগছিল না। ঘরে আসলে একা, বাইরে গেলে তার কিছু ভালো লাগে না, সবকিছুতেই খারাপ একটা অনুভূতি তার মধ্যে কাজ করছিল। লোকটির ফেসবুকের মেসেঞ্জারে একটা ফ্রেন্ড ছিল, মেয়ে বন্ধু। তার সাথে হাই হ্যালোর সম্পর্কই ছিল, বাড়তি কোনো সম্পর্ক তার সাথে ছিল না। একদিন কথা বলতে বলতে কথার ভাব বুঝে মেয়েটি জিজ্ঞেস করে, আচ্ছা আপনার মন খারাপ নাকি, কি হয়েছে আমাকে খুলে বলতে পারেন? সেই মুহূর্তে লোকটি তার স্ত্রীর সমস্ত কথা ওই মেয়েটির কাছে খুলে বলল, আর ওই মেয়েটা সেই সুযোগটাই নিয়ে নিল। লোকটাকে বলল, আপনি টেনশন করবেন না, আমি আপনার পাশে আছি। এভাবে যেতে যেতে লোকটি আর ওই নতুন মেয়েটি দিন রাত 24 ঘন্টা তাদের মধ্যে যোগাযোগ, কথাবার্তা, এক পর্যায়ে বন্ধুত্ব হয়ে যায়। বন্ধুত্ব হতে হতে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। এর মধ্যে তারা দেখা করার কথা বলে, বলতে বলতে তারা দেখা করেও ফেলে। দেখা করার দিন মেয়েটি ছেলেকে জানায়, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি আপনার স্ত্রীকে ডিভোর্সের ব্যবস্থা করে দিন। এটা বলার ঠিক কিছুদিন পরে ভাবনা চিন্তা করে লোকটি তার স্ত্রীকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেন। তাদের মধ্যে ডিভোর্সটা হয়ে যায়। আর এইদিকে লোকটি যে মেয়েটির সাথে বন্ধুত্ব হলো সেই মেয়েটাকে বিয়ে করে সংসার শুরু করে। আর অন্যদিকে যখনই লোকটির প্রথম স্ত্রী ডিভোর্সের লেটারটা পায়, তখন সে বুঝতে পারে আমি তো ডিভোর্স চাইনি। তার তখন অনুভব হয় এই কাজটা করা ভুল হয়েছে। তাই সে তাড়াহুড়া করে ডিভোর্সের কাগজ পাওয়ার সাথে সাথে তার ব্যাগপত্র নিয়ে, সন্তানদেরকে নিয়ে তার স্বামীর বাড়িতে চলে যায়। মেয়েটা ভাবতেছে, আমি তো ডিভোর্সের জন্য এখানে আসিনি, একটু অভিমান করেছি, রাগ করে এখানে এসেছি, তাই বলে আমাকে ডিভোর্স করে দেবে? এটার জন্যই সে গিয়েছে। স্বামীর বাড়িতে যাওয়ার পরপরই দেখে স্বামী নতুন বউকে নিয়ে ভালোই সংসারে আছে। তখন স্বামী জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি এই বাড়িতে এসেছো কেন? তোমাকে তো আমি ডিভোর্স করে দিয়েছি, তুমি চলে যাও। তখন স্ত্রী বলে, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে সংসার করতে চাই। কিন্তু কোনোভাবেই স্বামী তাকে আর প্রশ্রয় দেয় না, তাকে বের করে দেয়। যারা স্বামীর সাথে ঝগড়া করে বাবার বাড়িতে চলে যান, তাদেরকে বলবো এই ভুল কাজটা কখনো করবেন না। স্বামীর সাথে যতই ঝগড়া করো, রাগারাগি করো, যাই করো না কেন, ওই সংসারে পড়ে থাকবা, কখনো বাবার বাড়িতে যাবা না।